ফোন চার্জে দিয়ে ভুলে যান চার্জে দেওয়া আছে, কখন ফুল চার্জ হয়ে গেছে তিনি বুঝতে পারছেন না, তাদের গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করতে পারেন। অ্যাপসের মাধ্যমে আপনি আপনার ফোন যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এটা হচ্ছে অ্যালার্ম বেজে উঠবে, যে অ্যালার্মের ফলে আপনি জানতে পারবেন আপনার ফোনটা ফুল চার্জ হয়ে গেছে, অতএব আপনি ফোনটা যে চার্জটা খুলে নিতে পারবেন। আমি সেকেন্ড সলিউশন এনেছি। সেকেন্ড একটা যে সকেট ইউজ করতে হবে,
এটা এই সকেটটা টাইমিং দেওয়া আছে, একটা টাইমিং দেওয়া থাকবে। আর এই সকেটের এই হচ্ছে প্লাগ, এটা হচ্ছে প্লাগে হচ্ছে গুঁজে সকেটের প্লাগ, এটা গুঁজে দিতে হবে। তখন টাইমিংটা দেখাচ্ছে, মানে লাইট মানেই চার্জ হয়ে গেছে এবং টাইমিংটা এখানে শো করাবে। ফোন চার্জ দিতে পারবেন, ল্যাপটপ চার্জ দিতে পারবেন, আচ্ছা ওয়াটার পিউরিফায়ার দিতে পারবেন, ই বাইক বা স্কুটার চার্জ দিতে পারবেন, এবং ঘরে যে চার্জার দিতে পারবেন, এবং আরও যে এক্সজস্ট ফ্যানটাকেও কী করতে পারবেন।
আপনার যে পিনটা যখন প্লাগটা যখন গুঁজছেন, মানে আপনার যে ফোনে যে চার্জারের যে প্লাগটা গুঁজছেন, গোজার পরে ওখানে টাইমিং আছে, টাইমিংটা যখন সেট করে নেবেন, অটোমেটিক যখন ওই টাইমে যখন মানে আপনি জানেন আপনার ফোন কতক্ষণে চার্জ হয়, সেই চার্জিং পয়েন্টটা আপনি কিন্তু সেই টাইমটা সেট করে দেবেন। সেট করে দেওয়ার পর দেখবেন তখনই অটোমেটিক ওইটা কিন্তু অফ হয়ে গেছে, মানে আপনার যখন ফুল চার্জ হয়ে যাবে আপনার চার্জারটা অটোমেটিক অফ হয়ে যাবে, যার ফলে ফোনের ব্যাটারিতে কোনো ক্ষতি হবে না এবং আপনি নিশ্চিন্তে ঘুমোতে পারবেন।